Hello guys, welcome back to my channel Moumita Vlog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ না খেলা নিয়ে চলে এসেছি, মজাদার।
দুটো বাঁকড়া।
এরকম এদের দুজনে চোখ বেঁধে দিয়েছি, আমিও চোখ বেঁধে নেবো। আর এই খেলায় যে জিতবে সে পাবে 500 টাকা। কিন্তু 500 টাকা কিন্তু যেই পাক না কেন ভাগ দিতে হবে। তো আমি টাকাটা প্রথমে এখানে রেখে দিলাম। আর চোখ বেঁধে কে কতটা শেষ করতে পারে তার উপরে ডিপেন্ড করছে কে জিতবে। তো চলো আমিও চোখটা বেঁধে নিই আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এগিয়ে যাই। চলো চলো চলো, এবার সব ঘোরো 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 ঘোরো, এবার চলো। হামলা। খাবার খোঁজো।
ঠাম্মা তুমি হাত দি না, মুখ লাগিয়ে খেতে হবে, বিড়ালদের মতন মুখ লাগিয়ে খেতে হবে প্লেটে। না,
হাত দিয়ে গেলে ক্যান্সেল। কার কতটা শেষ হলো রে?
আর সব থেকে বেশি শেষ হয়ে যাচ্ছে মার। হ্যাঁ,
হেভি খেতে।
আর ঠাম্মার পড়ে যাচ্ছে এ পাশে, কাকিরও পড়ে যাচ্ছে এ পাশে ও পাশে। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে কাকির।
এই ছাগল দিয়ে খাওয়া হয়েছে।
না, কোনো ছাগলের খাওয়া হয়নি পুরো।
আমার শাশুড়ি মা পুরো জিতা।
তোমার শাশুড়ি মা সব দিক থেকে হেরো, সব থেকে কম খাওয়া হয়েছে।
এবার খাওয়া শেষ।
না হয়নি।
না না, এখনো শেষ করতে হবে। কার কতটা খাওয়া হয়েছে এবার দেখবো। চলো খেলা এখানেই শেষ করলাম। কার কতটা খাওয়া হয়েছে চলো চলো, খোলো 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 খোলো, দেখো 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 মা, দেখো সব থেকে আমি ফার্স্ট। তো আমাদের এই গেমটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে নতুন নতুন গেমের আইডিয়া দিও, তো আমরা সেগুলো ট্রাই করবো।
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে রে।
তো চলো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা।